হ্যালো বন্ধুরা,
বানিয়াস
বানিয়াস দেরা ডুবাই বর্তমানে এখানে কিন্তু ট্রলার বা নৌকা দিয়ে পার হয়ে যাওয়া যায়। তো রাতের মনোরম দৃশ্যটা দুবাই বানিয়াস দেরা ডুবাইয়ের তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন না টেনে দেখার চেষ্টা করবেন।
সবাই দেখো
ছোট ভাই আরিফকে নিয়ে আসলাম। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো আমার চ্যানেলের নাম হলো Aman official. আর নদীর এই পার থেকে ওপার গেলে এক টাকা লাগে। তো
বা নাকি ভিডিও লেবু যাইতাছে, দোকানে যাও,
হ্যাঁ, তো একটু ভিডিওটা করে তারপরে ওপার যাব। এই ওনারা যাচ্ছে নৌকা দিয়ে। নদীর ওই পার গেলে কিন্তু এক টাকা লাগে।
দোকানে যাও, দোকানে।
তো যারা দেরা ডুবাই, এটাকে বানিয়াস বলে, তো যারা এখন পর্যন্ত আসেন নাই তাদের জন্যে এই ভিডিওটি। তো বর্তমানে ঘুরতে এলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন না টেনে দেখার চেষ্টা করবেন। দুবাই বানিয়াসে এই পার থেকে ওপার গেলে কিন্তু এক টাকা লাগে। ওই দেখেন কিভাবে অসংখ্য লোক যাতায়াত করতেছে এই নৌকা দিয়ে। এটা ফিল আপ হয়ে গেছে, আবার ওই নৌকাটাও ফিল আপ হওয়ার পথে। এই নদীর এই পার থেকে ওপার গেলে কিন্তু এক টাকা করে নেয়। ওই আরেকটা নৌকা এই পার আসতেছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলের নাম Aman official. যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পান। তো আমিও যাচ্ছি এখন যে ওপারে। তো এখন নৌকা দিয়ে দুবাই দেরা ডুবাই এই পার থেকে ওপারে যাব।
एक आदमी आ जाओ।
তো আর একজন আছে, এটা দিয়ে যাইতে পারবো না, আমি খালি নৌকাটাতে উঠতেছি।
नहीं नहीं देखो खाली
বন্ধুরা, ওই নৌকাটা ফিল আপ হয়ে গেছে, তো এখন আমরা আরেকটা নৌকাতে উঠে বসছি।
হ্যাঁ
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন বর্তমানে নতুন আরেকটা নৌকাতে উঠছি। তো দেরা ডুবাই বর্তমানে ছোট ভাই আরিফকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
ইয়ো টিয়া
والله چوزام
এক টাকা করে
এবার এবার টিয়া
مجال
এই পার থেকে ওপার গেলে কিন্তু এক টাকা নেয়।
এক গ্রাম।
بلا ما انا كان
আপনারা দেখতেছেন ওই নৌকাগুলা ফিল আপ হয়ে গেছে, ওই চলে যাচ্ছে একটা নৌকা, এই কি সুন্দর হয়ে যাচ্ছে, আর আরেকটা খালি নৌকা আসতেছে।
আমার تاكسية. ئەرێ ئاوەکە
তো এই ভাইয়েরা কিন্তু আসতেছে নৌকাতে ওঠার জন্যে।
نایە.
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। বন্ধুরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
وأنا.